বিষয় হচ্ছে, মুখ্যমন্ত্রী গতকালকে আমরা শুনলাম যে কোনো একটা জায়গায় তিনি বলছেন আগে নাকি এই যে অফার দেওয়া তো পার্টি অফিস থেকে। আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে বিনম্রভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী তো সরকারি চাকরি করতেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অফারটা কোন দপ্তর, কোন পার্টি অফিস থেকে নিয়েছিলেন আমরা দয়া করে জিজ্ঞেস করতে চাই। কোন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির অফারটা নিয়েছেন, কোন পার্টি অফিস থেকে? আমরা সবার কথা বলছি না, তাদের দলের রাজ্যের মুখ্য মুখপাত্র যিনি সম্মানিত সুব্রত চক্রবর্তী মহোদয়, তিনি এখনো চাকরি করেন, শিক্ষক। তিনি তো দলের সবটা বিষয় মানুষের সামনে তুলে ধরেন বিজেপির পক্ষে। উনার অফারটা কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছিল সিপিএম এর, আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় সুব্রত চক্রবর্তী শিক্ষক, উনি ছিলেন রমেশ স্কুলে, এখন তিনি আছেন নেতাজি স্কুলে। ওনার অফার কোন পার্টি অফিস থেকে দেওয়া হয়েছে? আমরা দেখছি যে অফার দেওয়ার দায়িত্ব হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের। এখন উৎসব করে অনুষ্ঠান করে ব্লকে হলে অফার তুলে দিচ্ছেন মন্ত্রীরা, এমএলএরা, বিধায়করা। তার আইনি বৈধতা নিয়ে আমরা খোঁজখবর করছি, কিন্তু এই কাজ কি মন্ত্রী বিধায়কের? এই কাজ তো পোস্ট অফিসের, পোস্ট অফিসে যারা কাজ করেন তাদের। এটাকে ঢাকার জন্য তিনি কি বলেছেন, আগে অফার দেওয়া তো পার্টি অফিস থেকে। আমরা জিজ্ঞেস করতে চাই, এখন অনেকেই আছেন বিজেপি দলে যারা চাকরি করেন কিংবা চাকরি থেকে রিটায়ারমেন্টে গেছেন, তারা অনেকেই আটাত্তর থেকে অষ্টআশি কিংবা তিরানব্বই থেকে দুই হাজার আঠারো সালের আগে চাকরি পেয়েছেন। তারা কোন অফিস থেকে অফার নিয়েছেন আমরা জিজ্ঞেস করতে চাই। নাকি এই যে অন্যায়ভাবে হলে মন্ত্রী বিধায়ক উপস্থিত থেকে অন্যায়ভাবে যে অফার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তুলে দেওয়ার চেষ্টা করছেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন, সেটাকে ঢাকার জন্য এই মিথ্যাচার মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। তার স্পষ্ট উত্তর হয় মাননীয় মুখ্যমন্ত্রী, নয়তো বিজেপির প্রদেশ থেকে এই তার স্পষ্ট উত্তর তারা প্রমাণসহ দেবেন। আমরা আশা করি বিজেপির প্রদেশ যিনি মুখ্য মুখপাত্র তিনি প্রমাণসহ এই কথাগুলোর উত্তর তারা দেবেন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে রাজ্যের বামফ্রন্ট সরকার ছিল পঁয়ত্রিশ বছর, মাঝখানে পাঁচ বছর বাদ দিয়ে একটা ইনসিডেন্ট যে এ রাজ্যের বিরানব্বই হাজার চাকরি হয়েছে বামফ্রন্ট সরকারের সময়, একটা ইনসিডেন্ট যে রাজ্যের বেকাররা চাকরি চাইতে গিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পুলিশের লাঠি পেটা খেয়েছেন বা কেস খেয়েছেন, একটা ইনসিডেন্ট।
আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রতিদিন এসটিজিটির ছাত্র পরীক্ষার্থীরা ফায়ার সার্ভিস ইন্টারভিউ দিয়েছেন, পুলিশে ইন্টারভিউ দিয়েছেন, নানা দপ্তরে ইন্টারভিউ দিয়েছেন, তারা দেখা করতে যান। একদিন মাননীয় মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা করেছেন? সমস্যা কি? তারা তো আমাদের রাজ্যের ছেলে মেয়ে, তারা চাকরি প্রার্থী, তারা শিক্ষিত, তারা উগ্রবাদী না। তাদের সঙ্গে মাননীয় সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কেন দেখা করতে চান না? কেন একদিন তাদের সঙ্গে কথা বলেননি? কেন তারা যাওয়ার পর পুলিশ তাদের ধমকায়, তাদের উপর লাঠিচার্জ করে, পুলিশ তাদের কেন মামলার ভয় দেখায়? তার আগে তো বামফ্রন্ট সরকার ছিল। বামফ্রন্ট সরকারের সময় মন্ত্রীর বাড়িতে দাবি করতে গিয়ে একজন, একটা ইনসিডেন্ট আছে যে পুলিশ লাঠিচার্জ করেছেন, পুলিশ মামলা খেয়েছেন মন্ত্রীর বাড়িতে গিয়ে দাবি জানাতে গিয়ে।